শ্রীরামপুরে বদলের গান, দীপ্সিতাই মানুষের প্রাণ। বৈশাখে কবি প্রণাম জানিয়ে এসএফআই এর যুব ছাত্র সংগঠনের ডাকে বামফ্রন্টের রেড ভলেন্টিয়ারের পদযাত্রায় মানুষের ঢল ছিল চোখে পড়ার মতন। অভিনব এই প্রচারে উপস্থিত ছিলেন অভিনেতা বাদশা মৈত্র, অভিনেতা রাহুল ব্যানার্জি সহ জেলা এসএফআই এর শীর্ষ নেতারা। এই প্রচারে যুব তরুণ প্রতিনিধি ছাড়াও ছিল জেএনইউ স্টুডেন্টরাও। পাশাপাশি এই মিছিলে সামিল হন এলাকার মহিলারাও। দীপ্সিতা মূলত তরুণ প্রজন্মের প্রতিনিধি হলেও সাধারণ মানুষের উপস্থিতি এই মহা মিছিলে ছিল চোখে পড়ার মতন। শ্রীরামপুরের বদল চাই এই স্লোগানে এবারে সামিল হলেন শ্রীরামপুরের আপামর মানুষেরা। পদযাত্রায় ছিল অভিনবত্বের ছোঁয়া। বাদ্যযন্ত্র, ব্যানার, ফেস্টুনের সাথে স্লোগানে ছিল দিন বদলের গান। দেখার বিষয়, আগামী 20শে মে ভোট বাক্সে এর কতটা প্রভাব পড়বে। দীপ্সিতার মতোই অপেক্ষায় শ্রীরামপুরবাসীরা। ব্যুরো রিপোর্ট, জনমত 24 টিভি।
এই বই জুটবে সবার হাতে, পুরো বলছে, জনগণ বলছে।
এক নজরে দেখে নিন দীপ্সিতার তারকা প্রচারের কিছু মুহূর্ত।
শোনো বন্ধুরা, কান পাতো এ হাওয়ায়, দেখো সমুদ্র হিমাচল মিশছে লাল তারায়। আজ সামনে জোর লড়াই, আজ গড়তে হবে দেশ, আজ দাঙ্গাবাজের জারি জুরি করতে হবে শেষ।
শোনো বন্ধুরা, কান পাতো এ হাওয়ায়, দেখো সমুদ্র হিমাচল মিশছে লাল তারায়। আজ সামনে জোর লড়াই, আজ করতে হবে দেশ, আজ দাঙ্গাবাজের জারি জুরি করতে হবে শেষ। ভাঙো দুর্নীতি শোষণ,
এটা সময়ের ডাক,
জেলের গরাদ লাঠির আঘাত থমকে পড়ে থাক।
বুকে মইদুলের কসম, চোখে স্বপ্ন অফুরান,
উঠে আসছে লক্ষ্য গলায় নতুন যৌবনেরই গান। সবার হাতে কাজ করো দাবি, করো।
চটে চাও সবার পেটে ভাত, পথে নামো, পথে বাধা, কথার উল্টো পারে ভিড় জমে আছে, ক্রমে ফিকে হয়ে আসছে বোমারা। চলে এসো পদাতিকের দলে, উন্নতশীল, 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 উন্নতশীল।
শোনো বন্ধুরা, কান পাতো এ হাওয়ায়, দেখো সমুদ্র হিমাচল মিশছে লাল তারায়। আজ সামনে জোর লড়াই, আজ গড়তে হবে দেশ, আজ দাঙ্গাবাজের জারি জুরি করতে হবে শেষ।
শোনো বন্ধুরা, কান পাতো এ হাওয়ায়, দেখো সমুদ্র হিমাচল মিশছে লাল তারায়। আজ সামনে জোর লড়াই, আজ করতে হবে দেশ, আজ দাঙ্গাবাজের জারি জুরি করতে হবে শেষ। ভাঙো দুর্নীতি শোষণ,
এটা সময়ের ডাক।
জেলের গরাদ লাঠির আঘাত থমকে পড়ে থাক।
বুকে মইদুলের কসম, চোখে স্বপ্ন অফুরান।
উঠে আসছে লক্ষ্য, গলায় নতুন যৌবনেরই গান। সবার হাতে কাজ, করো দাবি, লড়ো একজোটে, চাও সবার পেটে ভাত। পথে নামো, পথে বাধা, কথার উল্টো পারে ভিড় জমে আছে, ক্রমে ফিকে হয়ে আসছে বোমারা। চলে এসো পদাতিকের দলে, উন্নতশীল, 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 উন্নতশীল। উন্নতশীল।